জেলায় জেলায় প্লাবন নিয়ে নবান্ন থেকে শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ জেলা শাসকদের সঙ্গে টানা এক ঘন্টা বৈঠক করলেন মুখ্য সচিব মনোজ পন্থ। জেলাগুলিতে বর্তমানে ডিভিসির জল ছাড়ার ফলে প্লাবনের পরিস্থিতি কী সেই ব্যাপারে খোঁজখবর নিলেন তিনি। ভার্চুয়াল এই বৈঠকে জেলাগুলিকে সতর্ক থাকার পরামর্শ দিলেন মুখ্য সচিব। শুধু তাই নয়, ত্রাণ প্রস্তুত রাখতে এবং ত্রাণ শিবিরগুলোকে তৈরি রাখারও নির্দেশ দেন তিনি। হাওড়া, হুগলি, মেদিনীপুরের জেলা শাসকদের বিশেষ সতর্ক থাকার নির্দেশ মুখ্য সচিবের। এদিকে জল বাড়ছে ঘাটালের প্লাবিত এলাকায়, ডুবেছে যাতায়াতের রাস্তাঘাট, জলের তলায় আগাগোড়া এক নম্বর চাতাল রাজ্য সড়ক, বন্ধ রাজ্য সড়কের ধারের দোকানপাটগুলিও। ডিঙি বা নৌকায় চলছে যাতায়াত। ঘাটাল পৌর এলাকা থেকে গ্রামীণ এলাকাগুলি জলের তলায়। বৃষ্টির জলে প্লাবিত এলাকার বাসিন্দাদের এখন দুর্ভোগ কমার কোনো লক্ষণ নেই। সমস্ত পরিস্থিতির ওপর নজর রেখে বানভাসী এলাকায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে মহকুমা প্রশাসনের তরফে। বীরভূম জেলাতেও অতিবৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বীরভূমের অতি ভারী বৃষ্টির ফলে কোপাই নদীর জল বাড়ায় বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা জলমগ্ন। কঙ্কালীতলা চত্বর ইতিমধ্যেই কোপাই নদীর জলের তলায়।